বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। নীল্লাইনা ইয়াতারাব্বাছুনা বিকুম ফাইন কানা লাকুম ফাতহুম মিনাল্লাহ হিকালু আয় আলাম নাকুমু মাকুম অইন কানা লিলকাফিরিনা নাছিবুন কালু আয় আলাম নাস্তাহই আলাইকুম অনামনাকুম মিনাল মুমিনিন ফাল্লাহু ইয়াহকুমু বাইনাকুম ইয়াউমাল কিয়ামাহ অলায়ে ইয়াজ্জু আলাল্লাহু লিলকাফিরিনা আলাল মুমিনিনা সাবিলা। যারা তোমাদের ব্যাপারে অকল্যাণের অপেক্ষায় থাকে, অতঃপর আল্লাহর পক্ষ থেকে যদি তোমাদের বিজয় হয় তবে তারা বলে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? আর যদি কাফিরদের আংশিক বিজয় হয় তবে তারা বলে, আমরা কি তোমাদের উপর কর্তৃত্ব করিনি এবং মুমিনদের কবল থেকে তোমাদেরকে রক্ষা করিনি? সুতরাং আল্লাহ কিয়ামতের দিন তোমাদের মধ্যে বিচার করবেন। আর আল্লাহ কখনো মুমিনদের বিপক্ষে কাফিরদের জন্য পথ রাখবেন না। ইন্নাল মুনাফিকবিনা ইউখাদিউনাল্লাহা ওহুয়া খাদিউহুম ওয়াকবামুমা ইলা ছলাতি কামু কুরসা লা ইউরা উনান্নাসা অলা ইয়াশকুরুনাল্লাহা ইল্লা কালিলা। নিশ্চয় মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয়া, অথচ তিনি তাদের ধোঁকা এর জবাব দানকারী। আর যখন তারা সালাতে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়, তারা লোকদেরকে দেখায় এবং তারা আল্লাহকে কমই স্মরণ করে। মুজাবাবিনা বাইনাজালিক লা ইলা হা উলা জি ও লা ইলাহা উলায় অমাই ইউদ্রিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা। তারা এর মধ্যে দোদুল্যমান, না এদের দিকে আর না ওদের দিকে। আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তুমি কখনো তার জন্য কোনো পথ পাবে না। ইয়া এ আইয়ুহাল্লাইনা আমানু লাতাত্তাখিউল কাফিরিনা আউলিয়া ওয়া মিন দুনিল মুমিনিন আতুরিদুনা আন তাজালু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা। হে মুমিনগণ, তোমরা মুমিনগণ ছাড়া কাফিরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা কি আল্লাহর জন্য তোমাদের বিপক্ষে কোনো স্পষ্ট দলিল সাব্যস্ত করতে চাও? ইন্নাল মুনাফিকিনা ফিদ্দাকিল আসফালি মিনান নার অলান তাজিদা লাহুম নাছিরা। নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, আর তুমি কখনো তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। ইল্লাল্লাইনা তাবু আসলাহু ওতাছমু বিল্লাহি অ আকলাছু দিনাহুম লিল্লাহি ফাউলা ইকা মা আল মুমিনিন অসাউফা ইউতিল্লাহুল মুমিনিনা আজরান আজিমা। তবে যারা তাওবা করে নিজদেরকে শুধরে নেয়, আল্লাহকে দ্বিভাবে আঁকড়ে ধরে এবং আল্লাহর জন্য নিজদের দিনকে খালেস করে, তারা মুমিনদের সাথে থাকবে। আর অচিরেই আল্লাহ মুমিনদেরকে মহাপুরস্কার দান করবেন।
মা ইয়াফালুল্লাহু বিআযাবিকুম ইন শারকাতুম আমানতুম অকানাল্লাহু শাকিরান আলিমা। যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো এবং ঈমান আন, তাহলে তোমাদেরকে আয়াব দিয়ে আল্লাহ কি করবেন? আল্লাহ পুরস্কার দানকারী, সর্বজ্ঞ। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস জি মিনাল কাউলি ইল্লামান জুলিম অকানাল্লাহু সামিয়ান আলিমা। মন্দ কথার প্রচার আল্লাহ পছন্দ করেন না, তবে কারো উপর জুলুম করা হলে ভিন্ন কথা। আর আল্লাহ সর্বশ্রোতা, সর্বজ্ঞানী। ইন তুবদু খায়রান আও তুখফুহু আও তাফু আনসু জিন ফাইনাল্লাহা কানা আফু ওয়ান কাদিরা। যদি তোমরা ভালো কিছু প্রকাশ করো কিংবা গোপন করো অথবা মন্দ ক্ষমা করে দাও, তবে নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, ক্ষমতাবান। ইন্নাল্লাইনা ইয়াকফুরুনা বিল্লাহি ওরুসুলিহি ওয়ুরিদুনা আই ইউফারিক্কু বাইনাল্লাহি ওরুসুলিহি ওয়াকুলুনা নুমিনু বিবাদ্দিও অনাকফুরু বিবাদ্দিও ওয়ুরিদুনা আই ইয়াত্তাখিউ বাইনা জালিকা সাবিলা। নিশ্চয় যারা আল্লাহ ও তার রাসূলগণের সাথে কুফরি করে এবং আল্লাহ ও তার রাসূলগণের মধ্যে পার্থক্য করতে চায় এবং বলে, আমরা কতককে বিশ্বাস করি আর কতকের সাথে কুফরি করি, এবং তারা এর মাঝামাঝি একটি পথ গ্রহণ করতে চায়।